ক্যানিংয়ে বিজেপি কর্মীদের উপর তৃণমূল দুষ্কৃতীর হামলা, পুলিশের বিরুদ্ধে মামলা দায়ের। বিজেপি কর্মীর বাড়ি ছাড়াকে বাড়িতে ফেরানোর নির্দেশ হাইকোর্টের। বারুইপুর এসপির নেতৃত্বে তদন্ত চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। আবেদনকারীর সমস্যা হলে রাজ্য পুলিশ নিরাপত্তা দেবে। পুলিশের বিরুদ্ধে মামলা দায়ের বিজেপি কর্মীর, এবং যেটা বলা হয়েছে আবেদনকারীর সমস্যা হলে সেখানে রাজ্য পুলিশ সেখানে নিরাপত্তা দেবে। ক্যানিংয়ের বিজেপি কর্মীদের উপর তৃণমূল দুষ্কৃতীর হামলা। বাড়ি ছাড়াকে বাড়িতে ফেরানোর নির্দেশ দিল হাইকোর্ট। আরো বিস্তারিত জানাতে পারবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, আবেদনকারীর সমস্যা হলে রাজ্য পুলিশ নিরাপত্তা দেবে যেমনটা জানা যাচ্ছে।
দেখো, বেশ কয়েকদিন আগে ক্যানিং এর একটি জায়গায় যেখানে বিজেপি কর্মীরা তারা ক্যাম্পেনিং এর কাজ করছিল, ডোর টু ডোর ক্যাম্পেনিং, সেই সময় এবং সভা ছিল, সেই সময় তৃণমূল দুষ্কৃতী দ্বারা হামলা হয় এবং সেই হামলায় আহত হন বেশ কিছু বিজেপি কর্মী। তারপর তারা যখন থানায় যায় সেই অভিযোগ অন্বিত অস্বীকার করে পুলিশ। এই অভিযোগেই বিজেপি কর্মীদের নামেই এফআইআর করে পুলিশ। এরপরই পুলিশ ইন অ্যাকশনের মামলা করা হয় কলকাতা হাইকোর্টে। আর সেই মামলার শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্ত এসপি কে নির্দেশ দিয়েছে তদন্ত করার পুরো ঘটনা। এসডিপিও কে নির্দেশ দিয়েছেন যারা ঘর ছাড়া বিজেপি কর্মীরা রয়েছেন তাদেরকে স্বাচ্ছন্দ্যে ঘরে ফেরানোর এবং নিরাপত্তার দায়িত্ব যাতে নেওয়া হয় সেটাও এসডিপিও কে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে নিরাপত্তার কোনো অভাব না ঘটে, সেই কর্মীরা নির্দিষ্ট সময় নির্দিষ্ট বাড়িতে পৌঁছাতে পারেন, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। এবং পরবর্তীকালে রাজ্যের কাছেও রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট, বা পরবর্তী শুনানিতে রাজ্যকে রিপোর্ট দেয়, রাজ্য আদতে কি বলে সেটাই এখন দেখার বিষয়।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো অভিরূপা।